সকালবেলা চা নাস্তা খাবার পর গরম গরম ভাত, আলু ভর্তা আর ডাল মজার একটা খাবার। প্রায় মানুষই ডাল আলু ভর্তা পছন্দ করে। আমার ছেলে মেয়ে তো খুবই পছন্দ করে। আমার দুলাভাই পুঁই শাক, চিচিঙ্গা ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে। এক ছড়া কলাও কেটে এনেছে। আমার বোনের বাড়িতে যখনই আসি, পাকা কলা সবসময় তার ঘরে থাকবে। এবারে সে আর পাকা কলা পায়নি। যাই হোক, এই কলা আবার পেকে যাবে। আমার বোন খোপ থেকে একটা দেশি মোরগ বের করে আমাকে বলছে, মোরগটাকে জবাই করো, আজকে রান্না করবো আনে। মোরগটাকে দুই বোন মিলে জবাই করলাম। এদিকে আমার মাওই মা চিচিঙ্গা কেটে নিতেছে, চিংড়ি দিয়ে ভাজি করবে, কচু শাক ভাজি করবে। আমার দুলাভাই খেতে ভালোবাসে, আর আমি নুন্দি মাছ এভাবে রান্না খেতে খুব ভালোবাসি দেখে আমার বোন জালে পাওয়া মাছগুলো জমিয়ে রেখেছিল আমার জন্য, তাই রান্না করবে। মুরগিটা পরিষ্কার করে কেটে নিলাম। মুরগি কেটে তাল গোলাতে আসলাম। আমার বোনের শ্বশুর বাড়ি অনেক তাল গাছ আছে। কার কার বাড়ি তাল গাছ আছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমার বোন আমাকে বলতেছিল, তাল নিয়ে যাবি আনে, এত ভারী জিনিস কিভাবে নিয়ে যাব? আমার আপা বলল, তাল গোলায় জাল দিয়ে নিবি আনে। তাই তালগুলো কচলে নিচ্ছি। দেখেন, আমার আপা হাঁড়িতে হাঁড়িতে তাল জাল দিয়ে রেখেছে কিভাবে। আমার দুলাভাই তাল অনেক পছন্দ করে। এদিকে আপা রান্না বসিয়ে দিয়েছে। এখানে দেখেন, আমার বোনের মেয়েটা পানির পট কেটে কেটে রং করে কত সুন্দর করে মাটি দিয়ে ফুল গাছ লাগিয়েছে। ছোটবেলার দিনগুলিই ভালো ছিল। আমার মেয়ে গাছ দিয়ে ফুল ছিঁড়ে আমার হাতে দিচ্ছে, সবাইকে আবার টাটাও দিতেছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।